Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, আজকে আমরা আলোচনা করতে চলেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ট্রান্সফার নিয়মাবলী নিয়ে। সো ট্রান্সফার নিতে গেলে কত টাকা লাগবে এবং কী কী কাগজপত্রের প্রয়োজন রয়েছে এবং কার সাথে কথা বললে খুব সহজে আমরা ট্রান্সফার নিতে পারি সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। আসলে কিছুদিন পূর্বে আমাদের রেজাল্ট আউট হয়েছে। সো এই রেজাল্টে অনেকেই খুশি রয়েছে, আবার অনেকেই অখুশি রয়েছে। সো যারা খুশি রয়েছে তাদের জন্য আরেকটি সুযোগ রয়েছে, তোমরা ট্রান্সফার মাধ্যমে তোমাদের পছন্দের কলেজটি পেতে পারো। সো দেরি না করে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, এতে করে তোমাদের সকল ধরনের প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। পরিবর্তনের শর্তাবলী। প্রথমত আমাদের কি করতে হবে সেটা দেখি। তোমাকে অবশ্যই প্রথম বছর সফলভাবে কমপ্লিট করতে হবে, অর্থাৎ প্রথম বছরে সম্পূর্ণরূপে আমাদের কমপ্লিট করতে হবে। কেননা এখানে অবশ্যই আমাকে ভর্তি হতে হবে, ভর্তি হওয়ার পর আমাকে এক বছর পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দেওয়ার পর অবশ্যই পরীক্ষায় পাশ করতে হবে। তারপরে আমি কি করতে পারবো, কলেজ পরিবর্তনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তার আগে আমি কখনো কলেজ পরিবর্তনের জন্য অ্যাপ্লাই করতে পারবো না। দ্বিতীয় নাম্বার হচ্ছে সরকারি কলেজ থেকে আমি সরকারি কলেজে পরিবর্তন করতে পারবো, বেসরকারি কলেজেও যেতে পারবো। অর্থাৎ আমি যদি সরকারি কলেজে ভর্তি হয়ে থাকি তাহলে আমি সরকারিতে অবশ্যই যেতে পারবো এবং বেসরকারিতেও যেতে পারবো, কিন্তু বেসরকারি কলেজ থেকে কখনো সরকারি কলেজে যাওয়া যাবে না, অর্থাৎ আমি যেতে পারবো না। তবে বেসরকারি কলেজ থেকে বেসরকারি কলেজে যাওয়া যায়। সো এখানে একটু পরিষ্কার করে দিতে চাই, আমরা যারা সরকারি কলেজে পড়াশোনা করি বা করছি, সো আমরা সরকারি কলেজ থেকে চাইলে সরকারি কলেজে যেতে পারবো বা বেসরকারি কলেজেও যেতে পারবো। আমাদের জন্য দুইটা অপশন খোলা রয়েছে। বাট যারা বেসরকারিতে পড়ছি তারা চাইলে কিন্তু সরকারি কলেজে আসতে পারবে না, তারা বেসরকারি থেকে বেসরকারিতেই যেতে পারবে। আরেকটা নিয়ম হচ্ছে তুমি যে কলেজ থেকে রিলিফ স্লিপের মাধ্যমে অন্য কলেজে ভর্তি হয়েছো সেই কলেজে ট্রান্সফার নিতে পারবে না। এখানে পরিষ্কার করে বুঝে দিচ্ছি, অনেক সময় যখন আমরা কলেজ প্রথম অ্যাপ্লাই করি, অর্থাৎ প্রথম চয়েসে যখন আমরা কলেজটি দিয়ে থাকি, সেই কলেজে যখন আমরা আমাদের হচ্ছে পছন্দের তালিকায় যখন না পাই তখন আমরা হচ্ছে রিলিজ স্লিপের মাধ্যমে একটি অন্য কলেজে ভর্তি হয়ে যাই। সো এই রিলিজ স্লিপের মাধ্যমে যখন আমরা অন্য কলেজে ভর্তি হয়ে যাই তখন ওই যে প্রথম কলেজে যেটা চয়েস দিয়েছিলাম সেই কলেজে কিন্তু আমি আর চাইলেও ট্রান্সফার নিতে পারবো না। তারপরে হচ্ছে তোমার অভিভাবক, সেখানে হতে পারে পিতা মাতা অথবা স্বামী, অন্য জেলায় ভর্তি হলে বা জীবিত না থাকলে আইন অনুযায়ী অভিভাবকের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে ট্রান্সফার নিতে পারবে। তারপরে হচ্ছে দেখো গুরুত্বপূর্ণ বিষয়, মেয়ে শিক্ষার্থী বিবাহ বন্ধনে আবদ্ধ হলে সম্মান শ্রেণীতে ভর্তির পর সেক্ষেত্রে বিবাহের কাবিননামা হিন্দু হলে বা খ্রিস্টান ও বৌদ্ধের ক্ষেত্রে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রত্যয়নপত্র, স্বামী বা স্ত্রীর যৌথ ছবি ও বিয়ের দাওয়াতপত্র, স্বামী যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার প্রত্যয়নপত্র, যোগদানপত্র ও জাতীয় পরিচয়পত্র ও অন্যান্য কর্মে নিয়োজিত তার প্রমাণপত্রগুলো কি করতে হবে, জমা দিতে হবে। তারপরে নিয়মটা দেখি আরেকটা আর কি রয়েছে, শিক্ষার্থী তার স্থায়ী ঠিকানার নিকটবর্তী কলেজে যৌক্তিক কারণে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবে। যদি তার নিজের জেলার কোনো কলেজ তার পঠিত বিষয়টি অধীত না থাকে, অর্থাৎ তুমি যে জেলায় বসবাস করছো সেই জেলায় যদি একটি কলেজ থাকে এবং সেই কলেজে যদি তোমার যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টটি যদি না থাকে, তাহলে পার্শ্ববর্তী জেলার নিকটবর্তী কলেজে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবে। সেক্ষেত্রে শিক্ষার্থী নিজের অথবা পিতা মাতা এর জাতীয় পরিচয়পত্র ও অভিভাবকের মতামতপত্র জমা দিতে হবে। কর্তৃপক্ষ বিষয়টি বিবেচনার যোগ্য মনে করলে অবশ্যই পিছিয়ে দিবেন। তারপরে নিয়মটা আমরা যদি দেখি, অভিভাবকের মৃত্যুজনিত কারণে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবে। যদি অভিভাবক সদস্য মৃত্যুবরণ করেন সেক্ষেত্রে ডাক্তার কর্তৃক ডেথ সার্টিফিকেটের কপি অথবা চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র জমা দিতে হবে। প্রকৃত অভিভাবকের মৃত্যুজনিত কারণে অভিভাবকের দায়িত্ব যার উপর অর্পিত হয়েছে তার সম্মানপত্র বা সম্মতিপত্র এবং তার পেশা ও কর্মস্থল সংক্রান্ত প্রমাণপত্র, কাগজ এবং জাতীয় পরিচয়ের কপি আবেদনের সাথে জমা দিতে হবে। এগুলো নিয়ম মেনে আমরা কি করতে পারি, আবেদন করতে পারি। তারপরে যদি আমরা একটু দেখি, শিক্ষার্থী যদি প্রতিবন্ধী হয় সেক্ষেত্রে প্রতিবন্ধী বিষয়ে সমাজ কল্যাণ অধিদপ্তরের সনদপত্র জমা দিতে হবে। তারপরে যদি আমরা একটু দেখি, একই জেলা বা একই বিভাগে শহরে অবস্থিত দুটি কলেজের মধ্যে ছাড়পত্রের অনুমোদন দেওয়া যাবে না। তার মানে হচ্ছে একই জেলায় যদি দুটি সরকারি কলেজ থাকে তাহলে আমরা ইচ্ছা করলে কিন্তু সেই দুটি কলেজের মাধ্যমে আমরা ট্রান্সফার নিতে পারবো না। আমাকে কি করতে হবে, একটি আমি যে জেলায় বসবাস করি তার যে ওই জেলার ভিতরে আমি কোনো কলেজে ভর্তি হতে পারবো না, আমাকে অন্য জেলায় আমাকে কলেজে ভর্তি হতে হবে। এটাই হচ্ছে বিশেষত্ব কারণ। তবে বিশেষ কারণবশত মেয়ে শিক্ষার্থীর ক্ষেত্রে উক্ত শর্তাবলী শর্ত শিথিলযোগ্য, অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে সেটা একটু কম শিথিলযোগ্য হতে পারে। তার মানে মেয়েরা এক্ষেত্রে একটু এগিয়ে থাকবে, অর্থাৎ মেয়েরা চাইলে কিন্তু একই জেলার ভিতরে আবেদন করতে পারবে। সো এগুলো ছিল আমাদের শর্তাবলী। এখন দেখবো আমাদের আবেদন করতে গেলে কোন কোন কাগজপত্র প্রয়োজন হতে পারে। সো আমরা যদি দেখি প্রথম বর্ষ অবস্থায় আবেদন করা যাবে না, আবারও বলছি, অর্থাৎ আমি যখন ভর্তি হব, ভর্তি হয়েই যে আমি ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবো এমনটা না। অবশ্যই আমাকে পরিবর্তন করার জন্য আমাকে অবশ্যই পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং আমাকে অবশ্যই পাশ করতে হবে। পাশ করার পরে আমি সেই ক্ষেত্রে আবেদন করতে পারবো। তারপরে দেখো দ্বিতীয়, তৃতীয় বর্ষ অথবা চতুর্থ বর্ষ আবেদন করা যাবে, অর্থাৎ তুমি প্রথম বর্ষেও ট্রান্সফার নিতে পারো, দ্বিতীয় বর্ষেও ট্রান্সফার নিতে পারবা, তৃতীয় বর্ষেও ট্রান্সফার নিতে পারবা এবং চতুর্থ বর্ষেও কী করতে পারবা, ট্রান্সফার নিতে পারবা, কোনো ধরনের সমস্যা হবে না। তবে ট্রান্সফার নিতে গেলে কিছু ওই যে নিয়ম নীতি রয়েছে, নিয়ম নীতিগুলো সুন্দর করে পালন করতে হবে। দ্বিতীয়ত, একজন শিক্ষার্থী সব ফলাফলের প্রকাশের দিন থেকে পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ তোমার যেই তারিখ থেকে রেজাল্ট আউট হবে, রেজাল্ট আউট হওয়ার এক তারিখ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে তুমি কি করতে অনলাইনে আবেদন করতে পারবে। সো যারা আমার এই ভিডিওটি দেখতেছো, অবশ্যই আমি অনলাইনে আবেদনের ডেট দিয়ে দিয়েছে, তোমরা সেখান থেকে আবেদন করার সুযোগ পাবে। সেই জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। এবার দেখো, আবেদন করার নির্দিষ্ট সময় হলে প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশের পর থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে, দ্বিতীয় বর্ষের রেজাল্ট প্রকাশের পর থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে, অর্থাৎ তুমি যে বর্ষেই থাকো সেই বর্ষে থেকেই পঁয়তাল্লিশ দিনের মধ্যে তোমাকে কি করতে হবে, আবেদন করতে হবে। আবেদনের সাথে প্রার্থীর মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে, অর্থাৎ তুমি যখন আবেদন করবে অবশ্যই তোমার একটা সচল মোবাইল নম্বর সেখানে কি করতে হবে, সংযুক্ত করতে হবে। ছাড়পত্রের আবেদনের সাথে উভয়ের কাগজ কলেজের অধ্যক্ষের সুপারিশ অর্থাৎ সুপারিশ লাগবে, তারপর হচ্ছে রেজি কার্ড লাগবে, প্রবেশপত্র ও পরীক্ষার ফলাফল এবং উভয় কাজের অর্থাৎ কলেজে সর্বশেষ অভিভুক্ত বিষয়ের নবায়নের কপি জমা দিতে হবে। ছাড়পত্র প্রাপ্ত শিক্ষার্থীদের কেবলমাত্র চলতি বছরের ছয় মাসের বেতন ফি ব্যতীত পরিশোধ করতে হবে, অর্থাৎ ছয় মাসের তোমাদের কি করতে হবে, ফি পরিশোধ করতে হবে। সো এগুলো ছিল আমাদের হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র। এগুলো হচ্ছে আবেদন করার সময় তোমরা অবশ্যই অবশ্যই কি করতে হবে, জমা দিতে হবে। এবার আসো, তোমরা যখন কলেজের অধ্যাপককে নিবা তখন হচ্ছে তোমাদের হচ্ছে কি অ্যাপ্লিকেশনটা হচ্ছে কেমন হবে। সো অ্যাপ্লিকেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে, আমি তোমাদের কমেন্টের অ্যাপ্লিকেশনটা দিয়ে দিব, অথবা তোমরা কলেজের যে যে কলেজে অধ্যয়ন রয়েছে সেই সেই কলেজ থেকে তোমরা এইরকম একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবে। সো এখানটাও অ্যাপ্লিকেশন উঠায় তোমাদের যে দুটি কলেজের অধ্যক্ষ রয়েছে সেই অধ্যক্ষের তোমাদের কি করতে হবে, সিগনেচার প্রয়োজন হতে পারে। তারপরে দেখো, অনেকে বলছিল যে অ্যাডমিশন অথবা ক্যান্সেল করতে কত টাকা লাগে। সো আমি একটু ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে কোন ক্ষেত্রে কত টাকা লাগে সেই বিষয়টি আমি একটু নোট করেছি। অ্যাডমিশন ক্যান্সেল করতে আমাদের মোটামুটি এই সার্ভিস নেয় হচ্ছে সাতশো টাকার মতো। অ্যাডমিশন টেস্ট ডিটেলস যখন লাগে তখন হচ্ছে তিনশো টাকা। ডুপ্লিকেট রেজিস্ট্রেশন কার্ড যদি হয়তো কারো রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে যায় পরীক্ষা দিতে গিয়ে, তো তারা যদি আবার পুনরায় রেজিস্ট্রেশন কার্ড ডুপ্লিকেট নিতে চায়, সো সেই ক্ষেত্রে পাঁচশো টাকা দিতে হবে। মাইগ্রেশন সার্টিফিকেট ইস্যু, যদি মাইগ্রেশন সার্টিফিকেট ইস্যু করতে চাইলে তাহলে পাঁচশো টাকা দিতে হবে। রেজিস্ট্রেশন কার্ড ইস্যু, অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ডও অনেক সময় হারিয়ে যায়, সেই ক্ষেত্রেও তোমাকে পাঁচশো টাকা দিতে হবে। রেজিস্ট্রেশন কার্ড কারেকশন, অনেক সময় রেজিস্ট্রেশন কার্ডে অনেকের ভুল থাকে, সো সেই ভুলটা যদি সংশোধন করতে চাই তাহলেও আমাকে পাঁচশো টাকা দিতে হবে। এবং সর্বশেষ হচ্ছে ট্রান্সফার, অর্থাৎ ট্রান্সফার করতে গেলে আমাকে হাজার টাকা গুনতে হবে। এটা হচ্ছে সরকারি কলেজ অর্থাৎ সার্ভিসটা তারা নিবে। এখন হচ্ছে মূল বিষয় আসো যে এখন কত টাকা লাগবে। দেখো, প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা নিয়ম নীতির উপর করে নির্ভর করে। যে কলেজে যত টাকা হচ্ছে সার্ভিস চার্জ রয়েছে সেই কলেজে তত টাকা সার্ভিস চার্জ নেবে, অর্থাৎ তোমার সেশন ফি নেবে, অর্থাৎ প্রথম বছরে ভর্তি আনুষঙ্গিক যতগুলো খরচ লাগে সেগুলো নেবে, এবং হচ্ছে তোমার যাতায়াত করতে অনেক টাকা খরচ হতে পারে। তো মোটামুটি তুমি হচ্ছে টেন প্লাস অর্থাৎ টেন হাজার বা দশ হাজার টাকার মতো হচ্ছে তুমি কী করবে ধরে রাখবে, দশ থেকে পনেরো হাজারের মধ্যে তুমি ট্রান্সফার অথবা টিসি তুমি পেতে পারো। অথবা যদি তুমি শতবর্ষীয় কলেজে পেতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাকে কী করতে হবে, একটু টাকার অঙ্কটা তোমাকে বেশি গুনতে হবে। তবে খেয়াল রাখবে যাতে করে দালালের হাতে না পড়ো। অবশ্যই তোমরা হচ্ছে যেখানে কেরানি রয়েছে এবং যারা প্রিন্সিপাল রয়েছে তাদের সাথে কথা বলবে এবং তারা তোমাকে সঠিক সমাধান দিয়ে চেষ্টা করবে।